কিন্তু সেই জুলাই গণ অভ্যুত্থানের যে 5ই আগস্টের গণ অভ্যুত্থান, সেই চিত্র কিন্তু প্রদর্শিত হচ্ছে। মূলত আগে এই সেটটায় বিভিন্ন ফুডের দোকানগুলো থাকতো, এবার হয়তো বা সেটা রাখবে না মেলা কর্তৃপক্ষ, যার কারণে এখানে বিশাল একটা চিত্র প্রদর্শনী হয়তো বা হবে এমনটাই দেখতে পাচ্ছি আমরা। যদি একটু কথা বলার চেষ্টা করি তাদের কাছে সাথে, যে আসলে আমরা একটু কথা বলার চেষ্টা করি।
আপনার সাথে কথা বলে
আপনি একটু কথা বলেন, লাইভে আছে। এখানে মূলত কিসের চিত্রগুলো অঙ্কন করা হচ্ছে এবং কি উপলক্ষে?
কি ফুটিয়ে তুলতে যাচ্ছেন আসলে আপনার এটার মধ্যে?
এটা হচ্ছে আমাদের জুলাই 24শে জুলাই আগস্টের যে আন্দোলনটা, সেটা চিত্র আর কি ফুটিয়ে তোলা হচ্ছে।
আচ্ছা, আপনারা কতদিন ধরে আপনারা আঁকছেন এটা? আসলে কয়দিন ধরে এটা আপনারা আঁকছেন?
আমরা প্রায় 3-4 দিন ধরে করতেছি।
3-4 দিন ধরে। আপনি একা আছেন নাকি আপনার সাথে গ্রুপ গ্রুপ ধরে আপনারা করছেন আর কি?
না, সবাই মিলে গ্রুপ।
মূলত এবারে বইমেলাটা হচ্ছে গিয়ে গণ অভ্যুত্থানের পরে যে বইমেলা সেটা, তো এই বিষয়ে আসলে কেমন লাগতেছে এবার?
জি, এটা আসলেই দুঃখজনক একটা জিনিস থেকে আমরা বের হয়ে আসে আর কি জাতিকে এটা জানাইতে যাচ্ছি যে এরকম জিনিস যাতে আমাদের সাথে আর কখনোই না হয়, আমাদের জাতিকে বারবার এই জিনিসটা পেতে হচ্ছে।
আপনার পরিচয়টা যদি একটু বলতেন।
জি, আমার নাম হচ্ছে মাধুরী, আমি হচ্ছে খুলনা বিএল কলেজে পড়াশোনা করছি।
ধন্যবাদ আপনাকে। ও, আমরা যদি এইখানে কথা বলার চেষ্টা করি, ভাই অনেক উপরে আছে। ও তো যদি একটু ইন্টারভিউ দেওয়ার জন্য,
ওই যে ভাইয়ের কাছে, ভাই দাও।
হ্যাঁ, এটা একটু ক্লিপটা আপনার বুকে নেন, এরপর থাকেন। প্রশ্ন করো। প্রশ্ন হচ্ছে কি যে জুলাই গণ অভ্যুত্থানের পরে যে বইমেলা, এইটাকে কিভাবে দেখছেন আপনারা?
নাফিস আপু, সাদা।
হ্যাঁ, আসলে সম্পূর্ণ আলাদাভাবে দেখতেছি। যে আগে যে বইমেলাগুলো ছিল তার থেকে এগুলো ভিন্ন রূপে, আমি মনে করি যে ভিন্ন রূপে প্রকাশিত হচ্ছে বা ভিন্ন রূপের যে আর্টগুলা এগুলো নতুনভাবে প্রকাশ পাচ্ছে।
হ্যাঁ,
এবং আমাদের যে জুলাইয়ের যে আন্দোলন হলো এটার উপরে কেন্দ্র করে আমরা অনেকগুলো চিত্র আঁকতেছি, তো আমাদের কাজ চলতেছে। আর সব মিলায় মানে নতুন কিছু আঙ্গিকে
মূলত কি খুলনার যে আন্দোলনের প্রেক্ষাপট, আমরা শিববাড়ি মোড়ের কিছু চিত্র দেখতে পাচ্ছি, আপনারা এখানে আসলে কি কোন বিষয়টাকে ফুটিয়ে তুলছেন মূলত?
আমরা এখানে ফুটিয়ে তুলতে চাচ্ছি যে ব্যাপারটা হইতেছে একটা সম্পূর্ণ, এটা বোঝাইতে গেলে
সারা দেশের প্রেক্ষাপটটাই।
হ্যাঁ দেশের প্রেক্ষাপট আর এটা মিডল যে জোন পয়েন্ট যেটা, এটা আমরা ফোকাস করতেছি।
জি, এখানে কারা কারা কাজ করছেন মূলত?
এখানে আমার সিনিয়র আর্টিস্ট আছে অন্তরদা, বোন আছে নাফিজা আছে, আমরা সবাই মিলে আর কি, আমাদের টিম আরো আছে, সবাই মিলে কাজ করতেছে।
সবাই কি শিক্ষার্থী? জি,
মূলত আগে এইখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন ফুডের দোকানগুলো হইতো, কিন্তু এবার কোন প্রেক্ষিতে মানে আপনাদের মাথায় এটা আসলো যে এইখানে এই চিত্রটা অঙ্কন করতে হবে বা এরকম, এটা আসলে আইডিয়াটা আসলো কিভাবে?
এটা আসলে আচ্ছা,
এত কিছু পার করে আসছে, এটা রিমাইন্ডার।
আচ্ছা আচ্ছা, দাও ভাইয়ের কাছে নিয়ে দাও, এই আপুর কাছে দাও। হ্যাঁ, ওই আপু, আপু ঠিক আছে, আপু আপু বলেন ওটা নিয়ে একটু।
এটা কোন মানে ইসের থেকে
এটা হচ্ছে পুরো মানে আমরা যে এত কিছু পার করে আসছি, এত স্ট্রাগল করে আসছি, যাতে মানুষ দেখে এক নজরে তারা একটা মানে পুরো প্রেক্ষাপটটা মনে করতে পারে যে এমনও সময় আমরা পার করে আসছি। এটা ওয়ান কাইন্ড রিমাইন্ডার, শুরু থেকে শেষ অবধি যা চলে এসেছে, আমরা যা ফেস করে আসছি। আর এখানে আমরা ম্যাক্সিমাম যারা আর্ট করতেছি তারা সবাই আন্দোলনের সাথে ছিলাম, যার কারণে দৃশ্যগুলো খুব কাছ থেকে দেখা এবং আমরা নিজের মতো করে তুলে ধরার চেষ্টা করছি যে আমরা কি পার করে এসেছি, কি করি। সাথে সাংস্কৃতিক কিছু কলা আছে ইয়ের সাথে, বইমেলার সাথে মিল রেখে। এই তো।
আমি ওটা আসতে নাও।
ওই
হ্যাঁ, উপরেই হবে।
তুমি কিছু বলো,
আসলে যেমনটি শুনতে পাচ্ছিলেন আসলে জুলাইয়ের যে গণ তার পরবর্তী যে দৃশ্যগুলো আছে সেগুলোই কিন্তু তারা এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করছে।
এটা কি দর্শনার্থীদের জন্য ওপেন রাখা হবে কি না এই জায়গাটা ওপেন হচ্ছে, এটা কি আপনারা এখানে কি কোনো স্টল হবে কিনা, এটা কি আপনার কনফার্ম করছে কিনা, নাকি দর্শনার্থীরা এসে এটা দেখতে পারবে?
মূলত
বইমেলা কি আর এই মুহূর্তে থাকে না?
স্টল হবে কিনা তাই আবার
না, স্কুল হবে না এখানে।
এইটাই ওদের
আমি আসো।
আমরা একটু সামনের দিকে দেখার চেষ্টা করি যে এখানটায় মূলত চিত্রটা আসলে বোঝানো হয়েছে গ্রাম বাংলার যে প্রাকৃতিক দৃশ্য আছে সেগুলাই কিন্তু তুলে ধরছে এখানে। আবার দেখা যাচ্ছে যে বইয়ের শিক্ষার আলো যেটা, সেটাও যেন ছড়িয়ে পড়ে, মানে কুপির আলো থেকেও যে শিক্ষার আলোটা ছড়িয়ে পড়ে সেটাই কিন্তু এখানে এই চিত্রটাই বোঝা যাচ্ছে। তো এমনটাই আমরা দেখতে পাচ্ছি এবারে বইমেলা। মাত্র।